আচ্ছা বলেন তো, ডিম আগে নাকি মুরগি আগে? পুরো বিশ্বজুড়ে তো ডিম আগে না মুরগি আগে, মুরগি আগে না ডিম আগে, এই নিয়ে বহু তর্ক হলো এবং এখনও তর্ক লেগেই আছে। তবে আমার কি মনে হয় জানেন? আমার মতে আমার মতে হচ্ছে মোরগ আর মুরগি আগে। কারণ মোরগ মোরগের মোরগ আর মুরগির সম্মেলনেই তো ডিমটা এলো, তাই না? ডিমটা তো আর টুকুস করে এমনি এমনি চলে এলো না। তাই আমার যুক্তিতে মোরগ মুরগি আগে বাবা। এরকম আপনাদের অনেকের কাছে ডিম আগে, কারো কাছে মুরগি আগে। তা এই যুক্তিটা দিয়ে আপনারা আমার কমেন্টারি বক্সে লিখে ফেলুন তো, একটা তর্ক হয়ে যাক, কি বলুন? এবং এখন কিন্তু আমি তর্ক করতে আসিনি, আমি এসেছি ডিমের হালুয়া রান্না করতে। আর ইচ্ছে হচ্ছে যে পরোটা খাই, পরোটার সাথে একটু ডিমের হালুয়া বানাই। আর ডিম এমন একটা জিনিস, আপনার যে কোনো সময় কমের মুহূর্তে, আপনার ঘরে খাবার না থাকারও মুহূর্তে এবং আপনার আলসেমির মুহূর্তে, সব মুহূর্তে ডিম কার্যকরী, মানে ডিম কাজে লাগে। তাই আমি সেই সেইটাই এখন কাজে লাগাচ্ছি ডিমের হালুয়া বানিয়ে। ডিমের হালুয়া আপনারা সবাই রান্না করতে পারেন, আমার চেয়ে ভালো রান্না করেন। আমি তো কোনো মতে দায়সারাভাবে একটা রান্না করি আর কি। তো ডিমের হালুয়া রান্না করবো আর আপনাদের সাথে গল্প করবো, এটা হচ্ছে আমার উদ্দেশ্য। তো চলুন ডিমের হালুয়া রান্না করি।
আর ডিমের হালুয়া বানানোর জন্য প্রথমে আমি দুধ দিয়েছি এক কাপ, তারপর হচ্ছে ঘি সাথে, আর হচ্ছে যেহেতু আমি চিনি কম খাই আমি সেখানে দুই কিউব চিনি দিয়েছি আর কি। এটা জাস্ট এখন মিশ্রণ করব, একটু গরম হলে আমি ডিমটা ভেঙে দিয়ে দিব। এই জাস্ট এই এই কয়টা উপকরণেই ডিমের হালুয়া হয়ে যায়। এমন আমি ঘিটা বেশি দিয়েছি কেননা আমার আবার ঘিটা পছন্দ তো, সে কারণে। তারপর আমি দিয়ে দিয়েছি দুটো ডিম, যেহেতু এক হাতে কাজ করি তাই আমি একবারে দিয়েই দেখিয়েছি। এবং এখন শুধু যেটা কাজ সেটা হচ্ছে শুধু নাড়বেন নাড়বেন, নাড়তে থাকবেন আর নাড়তে থাকবেন। পৃথিবীর সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে ডিমের রান্না। আপনি যত কম সময়ে রান্না করতে পারবেন ডিমে, ডিমের আপনার ভুনা বলেন, ডিমের সেদ্ধ বলেন, ডিমের হালুয়া বলেন, সবকিছুই খুব কম সময়ে রান্না করা যায়। দেখুন ঘন হয়ে আসছে। আর আমি তো রাইস কুকারে রান্না করছি, এটা আরও ইজি। কোনো কিছু রান্না করে বানিয়ে ফেললে মনে হয় যে কিছু একটা বানিয়ে ফেললাম, খুব ভালো লাগে রান্না করার পর একটা জিনিস যদি ভালোভাবে তৈরি হয়, আমার কাছে ভালো লাগে আর কি। হয়ে গেল আমার ডিমের হালুয়া। এখন আমি পরোটা দিয়ে সেই ডিমের হালুয়া খাবো এবং দেখতে কিন্তু খুবই টেস্টি হয়েছে, স্মেলটাও দারুণ এবং আমার মনে হয় আন্দাজটাও ঠিক আছে। হুম, একদম পারফেক্ট। চিনি ঠিক আছে, ঘি ঠিক আছে, একদম পারফেক্ট হয়েছে, খেতে খুবই সুস্বাদু। আর আমি আমার নিজের রান্না নিজেই ভক্ত, আমি যা রান্না করি তাই আমার ভালো লাগে। হুম, কিছু একটা বানিয়ে ফেললাম মনে হয়, প্রত্যেকটা রান্নার পর তাই মনে হয় এবং এখনও তাই মনে হচ্ছে। অসাধারণ। আপনারা যারা এখন ডিমের হালুয়া খেতে ইচ্ছে করছে, ঘরে যাদের পরোটা আছে, এখন ঝটপট পরোটা ভেজে একটু ডিমের হালুয়া বানিয়ে নেন, আমার মতো খাওয়া শুরু করেন। আমি এখন বিদায় নিচ্ছি, খাচ্ছি, আপনারা ভালো থাকেন।